বাংলার ইতিহাস শুধু সংস্কৃতি আর ঐতিহ্যের গল্প নয়, এর প্রতিটি অধ্যায়ে লুকিয়ে আছে রাজনৈতিক জটিল রহস্য। আজ আমরা জানব এমন এক রাজনৈতিক রহস্যের কাহিনী যা বাংলার ভবিষ্যৎকে নতুন পথে পরিচালিত করেছিল। বাংলার রাজনীতির ইতিহাস শুরু হয়েছিল ব্রিটিশ শাসনামল থেকেই। স্বাধীনতার জন্য সংগ্রাম, জনগণের আন্দোলন আর সামাজিক পরিবর্তন সব মিলিয়ে গড়ে উঠেছিল এক বিস্ময় রাজনৈতিক প্রেক্ষাপট। কিন্তু এই রাজনৈতিক পথ চলার ভিতর লুকিয়ে আছে কিছু রহস্য যা আজও অমীমাংসিত। সেসব রহস্য আমাদের ইতিহাসকে করেছে আরো আকর্ষণীয়, রোমাঞ্চকর। বাংলার এক রাজনৈতিক অধ্যায়ে দেখা দিয়েছিল এক রহস্যময় সিদ্ধান্ত। সেই সিদ্ধান্ত ছিল এতটাই অদ্ভুত যে আজও ইতিহাসবিদরা এর ব্যাখ্যা খুঁজে পাননি। গোপন বৈঠক, অজানা আলোচনার ফল আর এক অপ্রত্যাশিত ঘটনা, যা অনেকের মতে বাংলার রাজনীতির মোড় ঘুরিয়ে দিয়েছিল। কিন্তু কেন সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল? কার স্বার্থ রক্ষার জন্য এ পদক্ষেপ? এর উত্তর আজও জানা যায়নি। ইতিহাসবিদদের মতে এই রহস্যময় ঘটনার পিছনে ছিল একাধিক কারণ। কেউ বলেন এটি ছিল নিছক রাজনৈতিক কৌশল, অন্যরা বলেন এর পিছনে আন্তর্জাতিক ষড়যন্ত্র ছিল। আবার অনেকে বিশ্বাস করেন এই ছিল সামাজিক ও ধর্মীয় চাপের গৃহীত এক সিদ্ধান্ত। সত্য যাই হোক, এই রহস্য আজও অমীমাংসিত এবং আমাদের মাঝে কৌতূহল বাড়িয়ে তোলে। এই রাজনৈতিক রহস্যের প্রভাব ছিল সুদূর প্রসারী। বাংলার রাজনীতি, সমাজ, এমনকি সাধারণ মানুষের জীবনযাত্রায় পরিবর্তন এনেছিল এটি। অনেকে বলেন, যদি সেই সিদ্ধান্ত না নেওয়া হতো, তবে বাংলার ইতিহাস সম্পূর্ণ অন্যরকম হতো। সত্যি, কিছু সিদ্ধান্ত শুধু একটি প্রজন্ম নয়, পুরো জাতির ভবিষ্যৎ বদলে দিতে পারে। আপনার কি মনে হয়, বাংলার এই রাজনৈতিক রহস্যের পেছনে আসল সত্য কী ছিল? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন আরও ইতিহাস, রহস্য ও সত্য ঘটনা জানতে HistoryMystery চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।